শান্তি গ্রাম ছোট হলেও সেখানে এক মায়াবী পরিবেশ বিরাজ করে। গ্রামের মানুষ একে অপরের সুখ দুঃখের সঙ্গী। সকালের মোরগের ডাক শোনা যায়, আর গ্রামবাসীরা সবাই তাদের কাজ শুরু করে সূর্যোদয়ের আগে। একদিন গ্রামের ছোট ছেলে রবি স্কুল থেকে বাড়ি ফিরে দেখল তার প্রিয় আম গাছটি কাটা পড়েছে। গাছটি গ্রামের করিম চাচার বাড়ির সামনে ছিল। রবি দুঃখের সাথে বলল,
চাচা, গাছটি কেন কাটা হয়েছে?
করিম চাচা মৃদু হেসে বললেন,
আমাদের গ্রামে এখন অনেক গাছ লাগানোর পরিকল্পনা হচ্ছে, তবে এই গাছটি অনেক পুরানো হয়ে গিয়েছে। তাই আমি সিদ্ধান্ত নিলাম এই গাছটি কেটে এখানে অনেক গাছ লাগাবো।
রবি চিন্তিত হয়ে বলল,
কিন্তু এটা তো আমার প্রিয় গাছ। এখানে ছায়ায় বসে কত বই পড়েছি।
করিম চাচা রবির মন খারাপ হতে দেননি। তিনি রবিকে বললেন,
চলো, তুমিও আমার সাথে নতুন গাছ লাগাও। এগুলো একসময় বড় হবে আর তোমায় ছায়া দেবে।
তারপর তারা সেখান থেকে চলে যায় নতুন গাছ আনার জন্য।
রবি আর চাচা মিলে সেই জায়গায় আম, জাম ও কাঁঠাল গাছের চারা রোপণ করে। কয়েক বছর পর গাছগুলো অনেক বড় হয়ে যায়, আর সেই গাছের নিচে ছোট ছোট ছেলে এসে খেলাধুলা করে, আর রবি সেই গাছের নিচে বসে ছোটবেলার গল্প করে।
গ্রামের মানুষের এই সহযোগিতা এবং প্রকৃতির প্রতি ভালোবাসা শান্তি গ্রামের প্রকৃত সৌন্দর্য।